হঠাৎ করে এনসিপিতে ভাটা লেগেছে কেন? সেই উচ্ছ্বাসিত জোয়ার এখন ভাটায় পরিণত হচ্ছে, সেটাই বাংলাদেশের জনমনের প্রশ্ন। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যখন বৈষম্য বিরোধী আন্দোলনের তোড়জোড় শুরু হয়েছিল বাংলাদেশে, সকল রাজনীতি মত পেশার মানুষরা সেখানে অংশগ্রহণ করে ফ্যাসিবাদী শেখ হাসিনা থেকে মুক্ত হয়েছিল বাংলাদেশ। কিন্তু ফ্যাসিবাদী শেখ হাসিনা থেকে মুক্ত হওয়ার মাত্র কয়েক মাসের মধ্যে সেই ছাত্রদের মাধ্যমে প্রতিষ্ঠিত দল এনসিপির প্রতি জনগণের ভালোবাসা কেন ভাটা লেগেছে, সেটা এখন জনগণের কাছে, রাজনীতিবিদদের কাছে বিভিন্ন জায়গায় আলোচনা এবং সমালোচনা চলছে। সাম্প্রতিক সময়ে এনসিপি দু একটি সমাবেশ করেছে। সেই সমাবেশগুলোতে একেবারে বলা বাহুল্য যে হাতে গোনা কয়েকজন মানুষ উপস্থিত হয়েছে এবং সেই মানুষগুলোর সংখ্যা ছিল কারো মতে পঞ্চাশ জন, কারো মতে ষাট জন, কারো মতে বিশ পঁচিশ জন। সেটা যদি একশো লোক হয়ে থাকে, এনসিপির সমাবেশগুলোতে একশো লোক হওয়া এটা এখন আর জনগণ কামনা করে না। জনগণের কামনা ছিল এনসিপি মানে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কিংবা ন্যূনতম হাজারের অধিক মানুষ কোনো জায়গায় অনুষ্ঠিত হবে, উপস্থিত হবে। কি কারণে এনসিপিতে এখন এই ভাটাটা লেগেছে সেটা এনসিপি যেমন ধরতে পারছে না, কিন্তু সাধারণ জনগণ কিন্তু সেটাকে ধরে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন, অনেকেই উদাহরণ দিয়ে বলেন যে যারা স্বাধীনতা এনে দেয় তাদের উত্থানটা অনেক সঠিক সময়ে সঠিকভাবে উত্থান হয়। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি এবং শাসকে রূপান্তরিত হয়েছিলেন। কিন্তু তিনি কোন টেকনিকে হয়েছিলেন এটা আমাদের নতুন প্রজন্মের ভাইদের অনেকের কাছে হয়তো অজানা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সর্বোচ্চ জনপ্রিয়তায় সে কারণেই গিয়েছিলেন যখন আওয়ামী লীগ সারা বাংলাদেশে বৈষম্য সৃষ্টি করে, জনগণের অধিকারকে খর্ব করে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ করলেন, রাজনীতিবিদদেরকে ধ্বংস করলেন, একদলীয় বাকশাল কায়েম করলেন, পত্রপত্রিকা বন্ধ করলেন। জিয়াউর রহমান কিচ্ছু না, তার বিপরীত কাজটা বাংলাদেশে এসে করলেন। আওয়ামী লীগকে কারা অপছন্দ করে, দেশকে যারা পছন্দ করে, কি কারণে আওয়ামী লীগকে অপছন্দ করে তার বিপরীত দিক, সেটা যেটাই হোক বিপরীতটা তিনি গ্রহণ করে জনগণের কাছে জনপ্রিয় হলেন। তিনি মানুষকে মুক্তি স্বাধীনতা দিলেন, জনগণকে ভোটাধিকার ফেরত দিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্র কায়েম করলেন, সব দল মতের মানুষদেরকে দলের ভিতরে টেনে নিয়ে আসলেন এবং জায়গা করে দিয়ে মতের ভিন্নতা থাকা সত্ত্বেও তাদেরকে এস্টাবলিশ করলেন।
এনসিপির জন্য একটি বহুত বড় সুযোগ ছিল এই জুলাই বিপ্লবের পরে, কিন্তু তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। একদিকে তাদের নেতৃত্বে যেমন এক একজন এক এক ধরনের কথা বলছে, পাশাপাশি তাদের মধ্য থেকে যে এমন কোনো ব্যক্তি যিনি সত্যিকার বাংলাদেশের আবেগকে অনুধাবন করে যেটা বাংলার মানুষ চায় সেটাকে বলবেন, করবেন সাহসিকতার সাথে, সেরকম মানুষ পাওয়া যায়নি। আর না পাওয়ার কারণেই আজকের এনসিপির এই দুর্দশা শুরু হয়েছে। আপনারা জানেন এনসিপিকে একটা সময় বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল সবাই স্নেহসুলভ আচরণে দেখেছে। প্রথমে তারা যখন বাংলাদেশের মুজিববাদের গল্প শোনাতে গিয়ে সেই সময় জিয়াবাদকে আবার টেনে এনে বিতর্ক তৈরি করে বিএনপির সাথে খামাখাই দূরত্ব তৈরি করলেন, যেটার কোনো যৌক্তিকতা নেই। মুজিববাদ আর জিয়াবাদ এক হতে পারে না। আপনি কোন বাদে বিশ্বাস করবেন, কোন বাদে করবেন না, সে কারণে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি অপমান করতে পারেন না, তাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দিতে পারেন না। তারা বিভিন্ন বক্তব্য দিয়েছে। এরপরে কয়েকদিনে জামাত ইসলাম তাদেরকে সহযোগিতা করেছে বলে গুঞ্জন আছে। শিবির তাদের সভা সমাবেশগুলোতে বেশ বিভিন্নভাবে মানসিকভাবে সাহায্য করেছে, অনেকে হয়তো সশরীরে উপস্থিত হয়েই করেছে হয়েই করেছে এটাই বাস্তবতা। সব দলেরই মানুষরা সেখানে গিয়েছে, কিন্তু তাদের কমন দাবিগুলোতে যেরকম মানুষ সবাই যায়, যেটা রাষ্ট্রের সবার দরকার, কিন্তু তাদের বেসিক দাবিগুলোতে সেখানে কেউ আর যায় না। যেমন সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি তুলেছে ব্যক্তি হাসনাত আব্দুল্লাহ, মানুষ কিন্তু সবাই গিয়েছে দল মত নির্বিশেষে। কিন্তু সেখানে যাওয়ার পরে আমরা কি দেখলাম, পরের দিন যে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত সবার প্রতি, সেই কৃতজ্ঞতা না করতে গিয়ে একজন উপদেষ্টা মাহফুজ সেখানে একটি দলকে বিতর্কিত করলেন, জামাত ইসলামকে টেনে এনে অপমান অপদস্থ করার চেষ্টা করলেন এবং প্রমাণ করার চেষ্টা করলেন যে এটা ওনাদের সফলতা। সে কারণেই গতকালকের না পরশু তাদের এই যে সমাবেশ হলো আপনার নির্বাচন কমিশন অফিসের সামনে, পঞ্চাশ থেকে ষাট জন মানুষ গুণে একেবারে ডেডিকেটেড মানুষ পাবেন না। এর কারণ হচ্ছে তারা সকলের কাছে বিশ্বস্ততা হারিয়ে ফেলেছে। তারা জামাত ইসলামের কাছে হারিয়ে ফেলেছে, বিএনপির সাথে হারিয়ে ফেলেছে। এখন প্রশ্ন তুলতে পারেন যে তারা কি বিএনপি বা জামাতের পেটের ভিতরে থেকে রাজনীতি করবে? না, তারা স্বাধীনভাবে করবে। কিন্তু জনগণের কাছে বিশ্বস্ততা অর্জনের জন্য যে থট, যে চিন্তা, যে ভীষণ মিশন দরকার, তারা সেটা ক্লিয়ার করে দিতে পারেনি। আমি বারবার বলেছি, এদেশে বামতান্ত্রিক, একটু বাম ঘেঁষা, একটু অতিরিক্ত উদার পন্থা করে আপনি রাজনীতি করে টিকে থাকতে পারবেন না। এদেশের ধর্মীয় মূল্যবোধ, ইসলামী মূল্যবোধ, জনগণের মূল্যবোধ এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠনের প্রত্যয়ের সমন্বয়ই আপনাকে আগাতে হবে। আপনি এর মধ্যে উপরের দুইটা বাদ দিয়ে শুধু একটা নিয়ে নাচবেন, আপনার সাথে কাউকে পাবেন না, হালে বাতাস পাবেন না। আর আপনি একত্রে অতি চালাকি করতে গিয়ে সবার কাছে শত্রু হয়ে আপনি প্রতিষ্ঠিতও হতে পারবেন না। এটা বাংলাদেশ।
বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে হলে আপনাকে one by one, day by day, slow মোশনে আপনাকে এগিয়ে এসে জনগণের আস্থা অর্জন করে এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হবে যেটা করলে আপনি সফল হবেন। এই এনসিপি কেন সফল হবে না এর আর একটা উদাহরণ দেই। যেমন আমাদের দুজন উপদেষ্টা দায়িত্বে আছেন, তারা এমন কোন ক্যারিশমেটিক লিডারশিপ দেখাতে পারেন নাই যেটা এক্সাম্পল হিসেবে ব্যবহার করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা জনগণের কাছে উপস্থাপিত হতে পারবে। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন রাজীব তাইয়্যেব এরদোগান, আপনার তুরস্কের প্রেসিডেন্ট। তিনি একসময় মেয়র ছিলেন, এমপি ছিলেন, বিরোধী দলের নেতা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট হয়েছেন। তিনি এক একটা দায়িত্বে এসে কাজগুলো এমনভাবে করেছেন যে এই কাজটা যুগান্তকারী হয়েছে, জনবান্ধব হয়েছে, জনগণের আস্থা তিনি অর্জন করেছেন। সব লিডারদের ক্ষেত্রে একই চরিত্র আপনি দেখতে পারবেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সবচেয়ে বড় বিজয় হলো শেখ হাসিনাকে বিতাড়িত করতে তাদের সহযোগিতা করা। কিন্তু তারা সেই ঐক্য কি ধরে রাখতে পেরেছে? তারা কি সেই পাঁচই আগস্টের পরে সকল দলমতের মানুষদেরকে কাছে টানতে পেরেছে? তারা কি সেই শ্রদ্ধা রেখে সিনিয়র রাজনীতিবিদদের সাথে কথা বলতে পেরেছে? তারা কি বাংলাদেশের যেই মানুষগুলো পাঁচই আগস্ট সংগঠিত করতে জীবন বিলিয়ে দিয়েছে তাদের হৃদয়ের ভিতরে লুকানো কথাগুলোকে বুঝার জন্য দক্ষতা অর্জন করতে পেরেছে? পারেননি। আপনি মনে করেন এই যে মানুষগুলা শহীদ হলো, এরা কি মামুবাড়ির আবদার যে মন চাইলো আর শহীদ হলো? না, কেউ এমনও শহীদ হয়েছে যে তিনি তার জন্য এটাকে জিহাদ মনে করেছেন, ধর্মীয় রীতিনীতির মাধ্যমে তিনি এটাকে জান্নাতের যাওয়ার জন্য একটি সুঘ্রাণ মনে করেছেন, দায়িত্ব মনে করেছেন। কে কোন ভাষায় মনে করেছেন সেটা সেই জানে, কিন্তু এটা আমার উপলব্ধি থেকে বলছি, কোনো আন্দোলন সফল হয় না যে আন্দোলনে আবেগ এবং একটি আকর্ষণ না থাকে, সে আন্দোলন হয় না। জুলাই বিপ্লবে সেই আকর্ষণটা ছিল, মায়েরা পর্যন্ত তার সন্তানদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল শুধু ওই আবেগ, কিন্তু আপনারা সেই আবেগকে সম্মান দিতে পারেননি। আপনারা যদি তেরো সালের সেই শাহবাগের ইমরানের চরিত্র দিয়েই দেশ গঠনে এগিয়ে যেতে চান তাহলে ভুল করবেন। ইমরানরা হারিয়ে যায়, কিন্তু এদেশে ওই যাদেরকে ফাঁসি দিয়েছে তারা কিন্তু কেউ হারিয়ে যায়নি। আমি কি কি কারণে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে সেটার কয়েকটি উদাহরণ আপনারা দেখেন যে তারা বাংলাদেশের রাজনীতিতে উঠতে চান। আপনি যখন আরেকজনের দুর্নীতির বিরুদ্ধে বলছেন, অন্যায়ের বিরুদ্ধে বলছেন, তখন আপনার দুর্নীতি এবং অন্যায়ের ব্যাপারে আপনার সচেষ্ট কতটা কঠোর থাকা উচিত ছিল। এনসিপি তো এখন পর্যন্ত ক্ষমতাই যায় নাই, যাওয়ার আগেই তাদের অবস্থা এরকম যে তারা এখন থানায় চলে যায় কোনো একজন অভিযুক্ত ব্যক্তিকে ছাড়িয়ে আনার জন্য। তারা এখন চাইলেই কোনো একজনকে আক্রমণ করে বসে, টেন্ডারে যেতে বসে। তাহলে আপনি যেই সকল রাজনৈতিক দলকে দোষারোপ করছেন যে যারা লুট করেছে, বিভিন্নভাবে টাকা পয়সা মেরে খাচ্ছে, চাঁদাবাজি করছে, অনেক পুরাতন দলগুলো সম্পর্কে এই মন্তব্য করছেন, কিন্তু আপনি পুরাতন হওয়ার আগেই যে স্থাপন করছেন, জনগণ আপনাকে কি কারণে বিশ্বাস করবে?
আপনার একটি অনুষ্ঠান করতে গেলে আপনাদের কি বলে দল ওপেনিং এর দিন আপনারা হাজার হাজার যে মানুষ নিয়ে এসেছেন এবং সেখানে যে টাকা পয়সা খরচ করেছেন, আয়ের উৎস কি ব্যয়ের উৎস কি দেখাতে পারেন নাই। বলেছেন বলা যাবে না, বলবেন না, তো সবাই তো বলে না, এটা আপনার দোষ না, কিন্তু আপনি এক্সাম্পল কি সৃষ্টি করলেন? পারলেন না। বৈষম্য সৃষ্টি করছেন রাজনীতিবিদদের ভাষায়। আপনারা যখন রাজনীতিবিদরা অন্যান্য দল যখন কথা বলছে তখন আপনাদের দলেরই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় কাদা ছড়াছড়ি করছে, তাহলে আপনার উপর মানুষের বিশ্বস্ততাটা থাকবে কোথায়? আপনারা যেই মানুষের আহ্বানে ভালোবাসায় একটু হলেও জনগণের কাছে যেতে পেরেছেন, তার মধ্যে অন্যতম একটা কারণ ছিল শেখ হাসিনার বিদায়, এবং এই বিদায়ের সময় আপনাদেরকে সবাই সহযোগিতা করেছে, কিন্তু কাউকে আপনারা রিকগনাইজ করতে পারেন নাই, ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি যদি ওয়ান বাই ওয়ান বলি, বাংলাদেশে অনলাইনে যুদ্ধ করেছে বহু মানুষ, কয়জনকে এই সরকার বা এই বৈষম্য বিরোধী আন্দোলন স্মরণ করেছে? বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই যারা রাজপথে থেকে আন্দোলন করেছে তাদেরকে ডেকে কারা রিকগনাইজ করেছে? বরং তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র আপনাদের প্রত্যেকটি বক্তব্যে অনুমেয়। আপনি নিজেই হিসাব করে মেলান যে শাহবাগে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে এত দলগুলো আসলো, সবই ইসলামী দল বেশিরভাগ, কিন্তু আপনার গতকালকের নির্বাচন কমিশনের সামনে বিশ জন মানুষ আসে না। কারণটা কি? এর কারণ হচ্ছে কমন ইস্যু, যেটা আমার ইস্যু, আমি হাসিনাকে দেখতে পারি না, আপনিও পারেন না, ওখানে আমি আমার প্রয়োজনে গিয়েছি, আপনার প্রয়োজনে না। আর আপনি যেটা আপনার প্রয়োজনে করছেন সেখানে এখন আর জনগণকে পাচ্ছেন না। রাজনীতিতে টিকে থাকার জন্য সবচেয়ে বড় যে হাতিয়ারটা সেটা হচ্ছে আপনার ইনসাইড আউটসাইড পাবলিকের অনুধাবন করতে হবে। পাবলিক এত সহজ নয় যে যে কাউকে যে কোনো জায়গায় অ্যাকসেপ্ট করবে। আমি এনসিপির সফলতা চেয়ে সবচেয়ে বেশি অনলাইনে কথা বলেছি, বিগত দিনে বলেছি, এখনো বলছি, আজও যে সমালোচনা করছি এর পিছনে অন্যতম কারণ তাদেরকে শুধরে দাও। কেউ মনে মনে ভাববেন না যে আপনি তালগাছ হয়ে গেলেই আপনি অনেক কিছু করে ফেলবেন। বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু করা এত সহজ নয়। শর্টকাট ওয়েতে রাজনীতি করলে শর্টকাট ওয়েতেই বিদায় নিতে হবে। আজ এই উপদেষ্টারা দৃষ্টান্ত স্থাপন করার মতো আকর্ষণ, চুম্বক কিছুই তৈরি করতে পারেন নাই। আজ আমাদের এই আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে বিভাজন, একজন সারাদিন জামাত শিবিরকে গালিগালাজ করছে, আর একজন বিএনপিকে গালিগালাজ করছে, আর একজন চুরি ডাকাতির সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, পুলিশের উপর খবরদারি করছে। এই তো আপনাদের চরিত্র দেখানো শুরু করেছেন। আমার কাছে মনে হচ্ছে আপনাদের প্রতি আবেদন, মায়া, ভালোবাসাটা জনগণের যেটা ছিল সেটা উঠে যাচ্ছে। এখনো সময় আছে, রাজনীতিতে ভুল হবে, শুদ্ধ হবে, ভালো মন্দ বিচার করেই পথ চলতে হবে। তবে আপনাদের এই পথ পাড়ি দিতে হলে আপনাদেরকে এখন থেকেই কঠোর এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত আমার পরামর্শ হচ্ছে আপনারা আপনাদের বন্ধু চিনুন, কে আপনার মূলত আপনার পিছনে সবচাইতে বেশি নিরাপদ এবং কারা আপনাকে উত্থান ঘটাতে সবচেয়ে বেশি সহযোগিতা করবে, তাদেরকে সবার আগে চিনুন। তারপরে যারা এই দেশের জন্য লড়াই করছে প্রত্যেককে রিকগনাইজ করুন, তাদেরকে সহযোগিতা করুন, তাদের সাথে থাকুন, সম্মান করুন, বড়কে শ্রদ্ধা করুন, ছোটকে স্নেহ করুন এবং মুখে যা ইচ্ছা তাই আসে আর সংবাদ সম্মেলনে বলে দিন, কিন্তু বাস্তবতার নিরিখে পথ চলুন। আদতে আপনার মানুষ হওয়ার মতো যোগ্যতা এই সংগঠনে আছে কিনা সেটা ভেবে চিন্তে কাজ করুন। আপনাদের গত দুদিনের সমাবেশ থেকেই তো প্রমাণ হয় যে জুলাই বিপ্লবটা আপনাদের কমান্ডার আপনারা ডেকেছেন, কিন্তু জনগণের কমন ইস্যু ছিল বিধায় সবাই নেমেছে, আর নেমেছে বিধায় সফল হয়েছে। এটা আপনাদের কোনো ক্রেডিট না, এটা আপনাদের সফলতা যে আপনারা ছাত্র হিসেবে আন্দোলন শুরু করেছেন, কিন্তু এটা সমগ্র জনগণের ক্রেডিট আর সর্বোপরি আল্লাহর একটি বিশেষ নিয়ামত, রহমত। আজকে যারা সেটা ভুলে যাচ্ছেন তারা ভুল পথে আছেন। এভাবেই আপনাদের এই ভুলগুলো নিজেদেরকে সামনে এনে শুধরে নেওয়ার সুযোগ আছে, কিন্তু শুধরে না নিতে পারলে আগামীর প্রজন্মে রাজনীতিতে আপনারা ইতিহাসের পাতায় জুলাই বিপ্লবের অধ্যায়ে থাকবেন, কিন্তু নতুন রাজনীতির মোড়কে অবস্থান নিতে পারবেন বলে মনে হচ্ছে না। অতএব আমাদের এই এনসিপির আবেদন যে কমে যাচ্ছে, এই আবেদনকে কমে যাওয়ার জন্য যে সকল ত্রুটি বিচ্যুতি সামনে এসেছে সেটা তারা যেমন সংস্কার করবে, পাশাপাশি আমরাও সহনশীল হয়ে দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার প্রত্যয়ে সবাই মিলে অগ্রসনী ভূমিকা পালন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছে। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রের এই উদ্যোগকে আমি স্বাগতম জানাই। পবিত্র মাহে রমজানের এই মহিমান্বিত সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল পূর্বের ন্যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইসলামী মূল্যবোধ, জনাব তারেক রহমান সাহেবের ইসলামী মূল্যবোধকে ধারণ করে রমজানের এই ভাবগাম্ভীর্যপূর্ণ সময়টাতে পবিত্র কোরআন শরীফের প্রতি সম্মান জানিয়ে এবং কোরআনকে ধারণ করার নিমিত্তে এই ছাত্রদলের এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং এটা একটি ভূয়সী প্রশংসার দাবিদার। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ছাত্র লীগ সারা বাংলাদেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। ছাত্রলীগের অত্যাচারে এদেশে কোনো জাতীয়তাবাদী ছাত্রদল তো দূরের কথা, বাংলাদেশের কোনো ছাত্র সংগঠন তারা তাদের সঠিক কার্যক্রম পরিচালনা করতে পারেনি। বিশেষ করে ধর্মীয় উৎসবগুলো, ধর্মীয় কর্মকাণ্ডগুলোর উপরে সবসময় আলাদাভাবে নজরদারিতে রাখত সেই ছাত্রলীগ। কিন্তু আজকের বাংলাদেশ থেকে আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে, ছাত্রলীগ হারিয়ে গিয়েছে, ওদের সকল ষড়যন্ত্র আজকের ধূলিসাৎ হয়ে গিয়েছে মুক্ত বাংলাদেশে। আজ ছাত্রদল তারা একটি কোরআনের প্রতিযোগিতার আয়োজন করছে, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। ছাত্রদলের এই উদ্যোগ অবশ্যই আমি বিশ্বাস করি, যেমনিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী, পাশাপাশি ধর্মীয় মূল্যবোধ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নামেও পরিচিত জাতীয়তাবাদী দল, আজকের সেটারই প্রমাণ রেখেছে ছাত্রদল, যে ছাত্রদল এই জাতীয়তাবাদী মূল্যবোধের পাশাপাশি ধর্মীয় ইসলামী মূল্যবোধে উজ্জীবিত হয়ে এ ধরনের আয়োজন করেছেন। এই আয়োজনগুলোই জনগণ প্রত্যাশা করে। জনগণ সন্ত্রাস, অন্য ধরনের কোনো ধরনের রাজনীতি যেটা সমাজে কোনোভাবে মানুষ অ্যাকসেপ্ট করতে চায় না, ক্যাম্পাসগুলোতে নৈরাজ্যের পরিবর্তে একটি শান্ত শৃঙ্খলাবদ্ধ সুন্দর পরিবেশের শিক্ষাঙ্গন যেমন চায়, আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী ছাত্রদল সেই পথে আগাচ্ছে এবং তাদের এই উদ্যোগটা সেই পথে যেতে আরো বেগবান হবে। আজকে রমজান মাস, এই রমজানের মধ্যে আমরা কি করতে পারি? আমরা ছাত্রদের হৃদয়ে ঢোকার জন্য, বিশেষ করে ধর্মীয় মূল্যবোধকে সমস্ত বাংলাদেশের তন্দ্রে তন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য আমরা এ ধরনের কোরআন প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতার আয়োজন করা, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ। এই আয়োজনের মধ্য দিয়ে এই দলকে পৌঁছে দিতে হবে বিভিন্ন জায়গায়। ছাত্রদল নিশ্চয়ই ছাত্রলীগ নয়, যে কারণে ছাত্রলীগ যেই কাজগুলোকে বন্ধ করেছে, ছাত্রদল সেই কাজগুলোকে চালু করেছে। আমি এও দেখেছি ছাত্রদলের কোনো একটি কোরআনিক প্রোগ্রামে সেখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তিনি গিয়ে উপস্থিত হয়ে বক্তব্য পর্যন্ত রেখেছেন। এই যে সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশ, এই যে একে অপরকে সম্মান জানানো, ধর্মীয় কাজগুলোতে একজন আরেকজনকে সাপোর্ট দেয়া, এটা অত্যন্ত ভালো কাজ। এটাই হচ্ছে মূলত আমাদের চরিত্রের মধ্যে সর্ব অবস্থায় প্রতিষ্ঠিত করা উচিত। বাংলাদেশের রাজনীতিকে সুন্দরভাবে যদি পরিচালনা করতে হয়, হিংসা বিদ্বেষ মুক্ত একটি সুন্দরতম রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হয়, তাহলে আমাদের মধ্যে সকলের মধ্যে বিভাজন ভুলে গিয়ে একটি ঐক্যের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। ধর্মীয় বিষয় নিয়ে কোনো কাদা ছোড়াছুড়ির জায়গা নেই। যে ইফতার বিতরণ করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো, যে কোরআন বিতরণ করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো, যে কোরআনের প্রতিযোগিতা করবে আমরা তাকেও ধন্যবাদ জানাবো। ছাত্রদলের এবছরের বেশ কিছু জায়গায় আমি দেখেছি যে তারা তাদের সেই আয়োজন করতে গিয়ে পবিত্র কোরআনের শুধুমাত্র প্রতিযোগিতাই নয়, বিভিন্ন জায়গায় ইফতার কার্যক্রম পরিচালনা করছে। এটা অবশ্যই ভালো দিক। আমাদেরকে সমাজের সকল সমালোচনা মুড়ে দিয়ে ভালো কাজের পথে এগিয়ে যেতে হবে। বর্তমান প্রজন্ম ভালো কাজগুলোই দেখে বাছ বিচার করতে চায়। এই দেশের মানুষ এখন চায় শান্তিতে থাকতে। এদেশের মানুষ চায় আপনার কাজ যেটা, সেই কাজটা কতটুকু সমাজের কাছে গ্রহণযোগ্য, সেরকম কাজ আপনি উপস্থাপন করতে পারেন কিনা সেটা দেখতে চায়।
রমজান মাসে আপনি চুপ করে বসে থাকতেন, কিন্তু আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকতো না, আপনি ভালো কিছু উপহার দিতে পারতেন না, জনগণের কাছে আপনার এই সংগঠনের কোনো মূল্য থাকতো না। আমি সে কারণে বলছি, এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, তার একটি আদর্শ ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদের পাশাপাশি ধর্মীয় ইসলামী মূল্যবোধ। এই মূল্যবোধটাকে জাগ্রত করে বাঁচিয়ে রাখতে হলে খালেদা জিয়ার মতো করে আপনাদেরকেও এগিয়ে যেতে হবে। দল আমাদের ভিন্ন থাকতে পারে, মত আমাদের ভিন্ন থাকতে পারে, আদর্শ আমাদের ভিন্ন থাকতে পারে, কিন্তু যখনই কোনো ধর্মীয় বিষয় সামনে আসবে, আমরা সেটাকে যে যত বেশি উপরে তুলে রাখতে পারবো তত বেশি আরো সম্মানিত আমরা হতে পারবো। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। আমি ছাত্র দলের এই আয়োজনকে অবশ্যই সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আগামী দিনেও ছাত্রদল এ ধরনের সুন্দর সুন্দর আয়োজন করে ছাত্র জনতার হৃদয়ে স্থান অর্জন করবে, ক্যাম্পাসগুলোকে নৈরাজ্যমুক্ত একটি সুন্দর ক্যাম্পাস উপহার দিবে, শিক্ষাঙ্গনগুলোতে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দুর্নীতিমুক্ত একটি শিক্ষাঙ্গন উপহার দিতে তারা বলিষ্ঠ ভূমিকা পালন করবে। জুলাই বিপ্লবের চেতনায় উজ্জীবিত হয়ে সারা বাংলাদেশের মানুষ যেভাবে একটি আগামীর রাষ্ট্র ব্যবস্থা চায়, সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিকা পালন করবে। এ বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান কারো একার দাবি করা কোনো স্বাধীনতা নয়। এ চব্বিশের গণ অভ্যুত্থান অর্জনের জন্য বাংলাদেশের আমরা দেখেছি সকল দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, সংগ্রামে অংশগ্রহণ করেছে। অতএব আমাদের ভয়ের কিছু নেই। পথ সামনে, এই কঠিন পথকে অতিক্রম করার জন্য ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে বুদ্ধিভিত্তিক সকল কার্যক্রমে আপনাকে এগিয়ে যেতে হবে। যদি সেটা করতে পারেন, আপনার মতের ভিন্ন মানুষটাও আপনাকে দেখবেন সম্মানে ভূষিত করবে। সেটাই হচ্ছে জাতির প্রত্যাশা। প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, জাতীয়তাবাদী ছাত্র দলের এই সুন্দর উদ্যোগের পাশে আপনারাও অংশগ্রহণ করুন যখন যেখানে সুযোগ পাবেন। আমি এও শুনেছি যে এটার ক্লোজিং সেরেমনিটা হয়তো আঠারো তারিখের দিকে বা পঁচিশ রমজানের কাছাকাছি যে কোনো সময় হতে পারে। যখনই অনুষ্ঠিত হবে তখন সেখান থেকে আমরা বাছাইকৃত কিছু হাফেজদেরকে পাবো, কারীদেরকে পাবো। আমি অগ্রিম তাদের প্রতি শুভকামনা রাখছি। আমি বিশ্বাস করি তারা একদিন বিশ্বের কাছে বাংলাদেশের পতাকা উজ্জীবিত করবে, যেমনিভাবে বাংলাদেশের বহু হাফেজরা বিশ্বের দরবারে গিয়ে সম্মানিত হয়েছে এবং বাংলাদেশকেও সম্মানিত করেছে। আমি ছাত্রদলের এই আয়োজনের রমজানব্যাপী এই কার্যক্রমে সবাইকে সহযোগিতার যেমন আহ্বান জানাই, পাশাপাশি আমি ছাত্রদলকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে ঈদ, কোরবানি, ধর্মীয় বিভিন্ন উৎসব, শবে বরাত, যা কিছু আছে বাংলাদেশের, এই সকল ধর্মীয় সংস্কৃতিকে লালন করার জন্য আপনারা সউদ্যোগী ভূমিকা পালন করবেন এবং এই উদ্যোগগুলোতে কেউ কারো সাথে প্রতিযোগিতা চলবে, কিন্তু কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, কারো সাথে কারো প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া নয়, বরং আমি আমার কাজ দেখিয়ে কাজের মাধ্যমে জাতির কাছে শ্রেষ্ঠ সন্তান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব এবং সগৌরবে নিজেও এই পৃথিবীতে বেঁচে থাকব। আমার বিশ্বাস, কোরআনের সাথে যারা চলেছে, কোরআনের যারা সম্মান করেছে, তারা কখনোই অপদস্থ হয়নি, অপমানিত হয়নি, বরং কোরআন মানুষকে সম্মানিত করেছে। জাতীয়তাবাদী ছাত্রদল কোরআনের এই আয়োজন করে আমার বিশ্বাস ছাত্রদলের সম্মান আরো শত হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। এই অবস্থান অব্যাহত থাকুক, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।